আশা করি এই রিপোর্টটির সঙ্গে আপনারা পরিচিত হয়ে গেছেন। এখানে যে ছবিটা দেখানো হচ্ছে সেটা আমার, কিন্তু এর থেকে বড় ভুল রিপোর্ট আর কিছু হয় না। কেন? এখানে ঘটনাটা এক অংশ দেখানো হচ্ছে, এখানে দেখানো হচ্ছে কার্ড আমার কাছ থেকে নিয়ে নেওয়া হচ্ছে, কিন্তু পরবর্তীকালে কর্তৃপক্ষ যে আমাকে কার্ড ফিরিয়ে দিচ্ছেন এবং ওই কার্ডটা যে আদৌ ভেজাল বা জাল নয়, পরবর্তীকালে কর্তৃপক্ষ যখন আমায় এটা ফিরিয়ে দিচ্ছেন সেইটা আর দেখানো হচ্ছে না। ফলে গোটা স্টোরিটাই ওয়ান সাইডেড। এই ওয়ান সাইডেড স্টোরিটা কেন এলো আমি আপনাকে এখন সম্পূর্ণভাবে সেটা বিশ্লেষণ করে দেখাবো এবং এই ওয়ান সাইডেড স্টোরির মধ্যে যে কোনো সত্য নেই সেই সত্যটাও আপনাদের সামনে তুলে ধরবো। আপনি দেখছেন একদম ফিল্ম ফেস্টিভ্যালের সামনে দাঁড়িয়ে কথাগুলো বলছি এবং এখানে যারা এই ধরনের রিপোর্ট করেছেন তাদের মধ্যে কোনো সাংবাদিক উপস্থিত থাকতেও পারেন। একদম সংবাদ মাধ্যম যেখানে কাজ করে সেইখানে দাঁড়িয়ে বলছি যে কালকের থেকে নির্লজ্জ মিথ্যাচারের রিপোর্ট বাংলা টেলিভিশনে খুব কম হয়েছে। এই ধরনের রিপোর্টিং বাংলার লজ্জা, বাঙালির লজ্জা। ফলে আমি নন্দনের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এখন মানুষ ঢুকছেন। আমি এই কার্ডটা নিয়েই ঢুকবো ছবি দেখতে। ওই রিপোর্টের একটা দিন হয়ে গেছে, যদি এটা ফলস কার্ড হয় তাহলে নিশ্চয়ই আমায় আটকানো হবে। নিশ্চয়ই যদি এই কার্ডটা ফলস হয় তাহলে নিশ্চয়ই আমায় আটকানো হবে। ফলে চলুন দেখা যাক। আসছি, কার্ডটা দেখুন, তাহলে দেখছেন এখানে আমি এখন ছবি দেখতে ঢুকবো। ফলে বলতেও খারাপ লাগছে, যদি কার্ডটা ইনভ্যালিড হতো নিশ্চয়ই ছবি দেখতে ঢুকতে পেতাম না। দাদা, আপনার নামটা কি?
অসীম কুমার দে। বলুন।
আচ্ছা, আজকে কী বার দাদা?
আজকে মঙ্গলবার।
আপনি কি ছবি দেখতে এসেছেন?
অবশ্যই।
কার্ড দেখিয়ে তবে তো ঢুকেছেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ, ফলে আজকে ট্যারেন্টিনো ছবি দেখবেন, ইটালির ছবিটা দেখবেন এখন।
এখন হ্যাঁ, কারেক্ট।
কটা বাজে এখন এই মুহূর্তে?
কাম এখন হচ্ছে 6:15।
ফলে আপনাদের thank you দাদা। ফলে আপনাদের চক্ষুকর্ণ বিবাদ ভঞ্জনের জন্য এটাও করে দিলাম। এক ভদ্রলোকের সঙ্গে কথা বলে আজকের সময়টা কি ছবি চলছে সেটাও দেখিয়ে দিলাম। ফলে এখান থেকে ক্লিয়ার হয়ে যায় যে ট্রেসপাসিংয়ের যে অভিযোগ করেছে একটা চ্যানেল, তারা বোধহয় ঘাস গরু খায়, সেও কিন্তু একটা এফোর্ট দিয়ে খায়, তার এফোর্টের মধ্যে সততা থাকে। গরুর ঘাস খাওয়ার ভেতরেও একটা সততা থাকে। আর কি বলবো, এই অন্ধকারে কতটা আমায় দেখতে পাচ্ছেন আমি জানি না, এক্ষুনি ছবি শুরু হবে। যদি আমি সত্যি নকল কার্ড নিয়ে আসতাম তাহলে মঙ্গলবার 11 তারিখের 7টার শোতে নিশ্চয়ই ঢুকতে পারতাম না। সুতরাং যে টেলিভিশন চ্যানেল কোনো ধরনের ফ্যাক্ট ফাইন্ডিংস ছাড়া মানুষের গায়ে লেবেল লাগিয়ে দিল যে তারা কিছু লোক নাকি, আমি নাকি নকল কার্ড নিয়ে ঢুকেছিলাম, সেটা দুর্ভাগ্যজনক ছাড়া কিছু নয়। এটা হচ্ছে সেই সাংবাদিকতা যে সাংবাদিকতার আগাও নেই মাথাও নেই। ফলে শিব ঠাকুরের আপন দেশে নিয়মকানুন সর্বনেশের মতোই এক ভয়ঙ্কর সাংবাদিকতার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। কালকের ঘটনা আমি বলি, আমাকে একটা গেস্ট কার্ড অশোক বিশ্বনাথন দিয়েছিলেন। আমি কার্ডটা নিয়ে এখানে ঢোকার পরেই দেখলাম যে হঠাৎ করে কোনো প্ররোচনায় বা কোনো ষড়যন্ত্রের কারণে পুলিশকে পাঠানো হলো এবং তারা বললেন এই কার্ডটা নাকি ফলস কার্ড। আমার কাছ থেকে কার্ডটা নিয়ে নেওয়া হলো। আমি পুলিশের সঙ্গে কথা বললাম, পরে আমি তাদের সঙ্গে অশোকদার কথা বলে, অশোক বিশ্বনাথনের কথা বলিয়ে দিলাম এবং তারাই কার্ডটা ফেরত দিয়ে বলল যে এই কার্ডটা কোনো ফলস কার্ড নয়। তাহলে একটা চ্যানেল কি করে এটাকে সংবাদ করে যে আমি ট্রেস পাসার ছিলাম? সাংবাদিকতার কোন এথিক্সে এটা আসে? একটা সাংবাদিক যখন কোনো খবর করবেন তিনি তো ক্রস চেক করবেন ও ফ্যাক্ট ফাইন্ডিংস করবেন। এটা এমন এক লজ্জার সাংবাদিকতার সঙ্গে আমাদের লড়াই করতে হচ্ছে যেখানে রিপোর্টের মা মাসি থাকে না। আপনারা ফ্যাক্ট চেকিংয়ের ব্যাপার থাকবে, যে কোনো মানুষকে ভিকটিম তো আপনারা বানাতে পারেন না। আমাকে কার্ডটা দেওয়া হলো এবং কর্তৃপক্ষ পরে কার্ডটা ফেরত দিল, তার মানে এই কার্ডটা কোনোভাবে ফলস কার্ড নয়। তাহলে যে কাজ আমি করিনি সে কাজের দায়ভার আমায় নিতে হলো কেন? এইটুকু তো আশা করব যে ফ্যাক্টস ফাইন্ডিংসের একটা বিষয় থাকবে। তাহলে এটা কবরের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং এর ফলে কি হলো যে কোনো চ্যানেলের হয়তো রিচ বেশি, সেই রিচের জন্যে তাদের কাছে আমাদের কথাগুলো পৌঁছবে না। ফলে এই অনুষ্ঠানটা যারা শুনবেন তারা হই হই করে শেয়ার করবেন। এবং আমি অনুরোধ করব সেই চ্যানেলের সাংবাদিকদের বা যারা এই কাজটা করেছেন, দয়া করে পাল্টা নিউজটাও ছাপুন যে আপনাদের ভুল হয়েছিল, সেই ভুলটা সংশোধন করে নিন, না হলে তো বিষয়টা দুটো হলো। আমি এখানে ঢোকার পর থেকেই একটা চ্যালেঞ্জের জায়গা আমরা তৈরি করেছিলাম। সেই চ্যালেঞ্জের জায়গাটা কোনো ব্যক্তিগত জায়গা থেকে নয়। এখানে দেখবেন প্রেসের যে বক্স রয়েছে, প্রেস বক্স, সেই প্রেস বক্সে নন্দনে সেখানে বলা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াকে ঢুকতে দেওয়া হবে না। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার জন্য এটা জায়গা নয়। ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বলতে আমরা যারা ইউটিউব করি, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বলা হয়। তা তখন আমার একটা প্রশ্ন ছিল যে সাংবাদিকতার কাজ তো independent media বহুবার করে করে আসে, এবং এটা তো আজকে আর নতুন কোনো সত্য নয়। ভারতবর্ষে এই মুহূর্তে দেখবেন সংবাদ চ্যানেলে যদি থাকে বড় বড় independent মিডিয়াও আছে, তাহলে independent মিডিয়ার জন্যে এই দুয়োরানি ট্রিটমেন্ট কেন? এই প্রশ্নটা আমরা রেখেছিলাম এবং এই প্রশ্নটা রাখার ফলে Kathamukh কে বারবার আক্রান্ত হতে হয়েছিল। সেই আক্রমণটারই একটা অন্য ধরনের রূপ আমরা দেখলাম এই ঘটনার ভেতর দিয়ে। হতেও পারে এটা যে আপনি যখন কোনো একটা প্রচলিত ন্যারেটিভকে চ্যালেঞ্জ করছেন, আপনি যখন প্রশ্ন রাখছেন কেন প্রেস বক্সে independent media ঢুকবে না, তখন আপনাকে প্রথমে বার করে দেওয়া হচ্ছে, আপনাকে অসম্মান করা হচ্ছে, অপমান করা হচ্ছে, কখনো বলা হচ্ছে আপনি কে, তারপরে পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে। কিন্তু এই সমস্ত বিষয়টার থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে কোনোভাবেই ওই কার্ডটা ভেজাল ছিল না। তাহলে ওই কার্ডটা ধরে আমি এতক্ষণ আপনারা যা দেখালাম, ওই কার্ডটা ধরে কী করে আমি ঢুকলাম, কী করে আমি ছবি দেখলাম পরবর্তীকালে, এবং ওই কার্ডটা তো সে কর্তৃপক্ষ আমায় ফিরিয়েও দিল। এই সমস্ত ঘটনা থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে independent মিডিয়ার ওপর একটা আক্রমণ চলছে এবং পুরো প্যাটার্নটার মধ্যে একটা এসআইআরও লুকিয়ে রয়েছে। একটা সংবাদপত্রে আমি দেখছি, সেই সংবাদপত্রে আমি চিঠি দেব, নাম বলেই বলছি, দৈনিক স্টেটসম্যানে একজন কলম লিখি, একজন একটা রিপোর্টে একজন লিখছেন যে কোনো নাকি একজন সন্দেহভাজন ব্যক্তি ওই প্রেস ক্লাবের প্রেস বক্সের চারদিকে ঘুরে বেড়াচ্ছিল। হতে পারে তিনি কোনো সন্দেহভাজন কোনো ব্যক্তির কথা বলতে পারেন, এবং তাকে আধিকারিকদের ডেকে অর্থাৎ সিকিউরিটি ডেকে বার করে দেওয়া হয়, সিকিউরিটি দিয়ে আমাকে বার করে দেওয়া হয়েছিল। আমি তো কোনো সন্দেহভাজন ব্যক্তি নয়, আমার তো একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং কেউ কেউ আমায় চেনেন। এবং পরিষ্কারভাবে উনি বলছেন একটা প্রেস কনফারেন্সে সে অ্যাটেন্ড করেছিল, একটা নয়, আমি 3টে প্রেস কনফারেন্সে অ্যাটেন্ড করেছিলাম ওখানে। আমার এইটাই বিনয়ের প্রশ্ন ছিল যে প্রশ্ন করার অধিকার তো সবার রয়েছে, ভারতবর্ষের ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ফ্রিডম অফ এক্সপ্রেশনস পড়ে, তাহলে সেই ফ্রিডম অফ এক্সপ্রেশনস ওইটুকুনি বক্সের মধ্যে অস্বীকৃত কীভাবে হতে পারে? যদি আমার একটা ফান্ডামেন্টাল রাইট হয় freedom of speech and expressions, তাহলে ওই প্রেস ক্লাবে শুধুমাত্র যারা কার্ড হোল্ডার তারাই ঢুকবেন, এই independent media ঢুকতে পারবে না, এটা কি করে হয়? তাহলে freedom of speech and expressions তো ওখানে ব্যাহত হয়ে যাচ্ছে। এবং ফিল্ম ফেস্টিভ্যালের মতো একটা জায়গা যেখানে গোটা বিশ্বের আন্তর্জাতিক সিনেমার সঙ্গে আমরা মিশছি, গোটা বিশ্বের সমস্ত শুভ চেতনাগুলোর সঙ্গে মিশছি, যেখানে খুব সুন্দরভাবে বলা হয়েছে সিনেমা মেলায় বিশ্ব, সিনেমা যেখানে বিশ্বকে মেলাচ্ছে, সেখানে আমার ভাবনাটা আমি একটা প্রেস বক্সে রাখতে পারবো না। এইটা হলো সমস্ত কিছুর সূচনা বিন্দু এই প্রবলেমগুলোর। আমি কোনোভাবে ব্লেম কাউকে করছি না, কিন্তু এই সূচনা বিন্দুর জায়গা থেকে এটা হচ্ছে মুখ বন্ধ করার জন্য to kill a dog give it a bad নেমের মতোই কীরকম করা হলো? না হলে একজন সাংবাদিক ক্রস চেক করে দেখবেন না? কয়েক মুহূর্তের মধ্যেই তো ব্যাপারটা এমনও নয়, যখন যে সময় আমায় কার্ড নিয়ে নেওয়া হলো তার 15-20 মিনিটের মধ্যে বা আধ ঘন্টার মধ্যে আমি কার্ডটা ফেরতও পেয়ে যাই। তাহলে সেই আধ ঘন্টা সময় একজন সাংবাদিক দেবেন না একটা রিপোর্টের পেছনে? মিনিমাম একটা ক্রস চেক থাকবে না?
এই সমস্ত বিষয় থেকে এটা ক্লিয়ার হয়ে যায় যে এখানে ইন্ডিপেন্ডেন্ট, এখানে আমাদের অবস্থাটা কীরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এই সমস্ত বিষয় থেকে এটা ক্লিয়ার হয়ে যায় কি অদ্ভুত এক সাংবাদিকতার সঙ্গে আমরা দাঁড়িয়ে রয়েছি। না, গোটা মিডিয়া ইন্ডাস্ট্রির বিরুদ্ধে আমার কিছু বলার নেই, কিন্তু এই ধরনের সাংবাদিকতার ভাষা, যে সাংবাদিকতার ভাষায় ক্রস চেক থাকে না, আমি যেটা মনে করি সেটাই সংবাদ হয়ে যায়, তার বিরুদ্ধে অনেক কিছু বলার আছে এবং তার বিরুদ্ধে যুদ্ধ চলে। ফ্রিডম অফ এক্সপ্রেশনসের জন্যে Kathamukh যুদ্ধটা চালায়। আর আমার এই কার্ডটা তো বললামও যে অশোক বিশ্বনাথন দিয়েছেন এবং আধিকারিকদের সঙ্গে কথা বলে তারাও তো কনফার্ম হয়েছেন। সুতরাং এই সমস্ত বিষয় আধিকারিকরাও কথা বলে তো কনফার্ম হয়েছেন। এই সমস্ত বিষয় প্রমাণ করে দেয় যে আমার সঙ্গে যেটা হয়েছিল সেটা এক ধরনের মিডিয়া টেরোরিজমই বলবো, বা খুব নরম ভাষায় বললে চূড়ান্ত ভুল, চূড়ান্ত ভুল, চূড়ান্ত ভুল।